এই যে হুইল চেয়ারটা দিচ্ছি আল্লাহর রহমতে, ঠিক আছে? এটা জামাত ইসলামের পক্ষ থেকে দেওয়া হচ্ছে, বুঝছেন তো নাকি? খুশি হয়েছেন অনেক? আমাদের জন্য দোয়া করবেন তো?
Dr Khaliduzzaman
খাটবেন। আমাদের মার্কা কি? আমাদের মার্কা কি জানেন তো?
উপহার দিচ্ছেন।
জানেন? আচ্ছা, আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
কেউ যেন থাকে না অন্ধকারে, বঞ্চিত একাকী মাঠে, ভালোবাসার পথে হাঁটায় দাঁড়িপাল্লা ন্যায়ের ডাকে Dhaka-17 জাগুক হাসিতে। খালিদুজ্জামান, আমি মানুষের পাশে।
দাড়িপাল্লায় জেগে উঠুক প্রাণ, Dhaka-17-র গর্ব, ডক্টর এসএম খালিদুজ্জামান।